এই যে ছোট ছোট দুধের বাচ্চা, চারটা বাচ্চা এখানে আমাদের এখানে কে যেন ফেলে দিয়ে গেছে। এই ওর মা নেই, মানে ব্যাগে ভরে ফেলে দিয়ে গেছে রাতে, অনেক বৃষ্টিতে ভিজছে। এবং এইখানে এই যে বিভিন্ন ম্যানহোলের ভিতরেও পড়েছিল, এখান থেকে এক লোক উঠাইছে। আমি এই ম্যানহোলের মুখ বন্ধ করে দিছি, দিয়ে বাচ্চাদেরকে এইখানে রাখছি। আর এই যে দুধ, এই দুধ খাওয়াচ্ছি। এখন কি হবে এদের কপালে, আল্লাহ অনলি, একমাত্র আল্লাহই জানে। পাউরুটি দিয়ে যদি একটু দুধ ইয়ে করে দিই, খায় কিনা।